আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ওহিটা দুইভাবে নাজিল হয়েছে, একটা সরাসরি জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে, আরেকটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে ঢেলে দেওয়ার মাধ্যমে। ওই পরোক্ষ যে ওহিটা সেটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তাহলে কেউ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসকে অস্বীকার করে, তিনি ওহিকে অস্বীকার করলেন। দুই নম্বর বিষয়, হাদিস হলো Quran এ কারিমের Tafsir, Quran এ কারিমের বায়ান, Quran এ কারিমের ব্যাখ্যা। এজন্য যুগে যুগে ওলামায়ে কেরাম আহলুল ইলমগণ বলছেন যে আস-Sunnah মুবায়্যিনাতুন ওয়া মুফাসসিরাতুন ওয়া মুআদ্দিহাতুন লিল Quran. হাদিসটা হলো, Sunnahটা হলো Quran এ কারিমের Tafsir, Quran এ কারিমের বায়ান, Quran এ কারিমের তাওদীহ। অর্থাৎ Quran এ কারিমের মধ্যে যে বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্তভাবে বলছেন, সেই বিষয়টাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস Tafsir করে, ব্যাখ্যা করে, বড় আকারে তাওদীহ করে, স্পষ্ট করে। আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনে একমাত্র দায়িত্ব দিয়েছেন Quran এর বায়ান করার জন্য। মানে Quran এর বয়ান, Quran এর ব্যাখ্যা, Quran এর Tafsir কারক আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ পাক সরাসরি বলছেন Sura আন-নাহালের চুয়াল্লিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। রাসূল, আমি আপনার উপরে এই Quran কে, এই জিকিরকে নাজিল করেছি কেন? লিতুবাইয়িনা লাহুম, আপনি দুনিয়ার মানুষদেরকে বয়ান করে দিবেন, ব্যাখ্যা করে দিবেন। আমার এই জিকিরের, আমার এই Quran এর বয়ান করবেন, ব্যাখ্যা করবেন আপনি। মা নুযিলা ইলাইহিম, তাদের প্রতি যা কিছু নাজিল করা হয়েছে, অর্থাৎ Quran এ কারিমের অনুবাদ করবেন আপনি, ব্যাখ্যা করবেন আপনি, আমলটা আল্লাহর নির্দেশটা জনগণকে বুঝাই দিবেন আপনি। এটাই হলো বায়ান। এটাকে Quran এর ভাষায় বলা হয় বায়ান। সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তেলাওয়াত করছেন আর মুখস্থ করে বাড়ি চলে গেছেন, এরকম হয় নাই। সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে Quran এর আয়াতটা প্রথমে শাব্দিক লফজান তারা মুখস্থ করে নিতেন, লিখে নিতেন, সংরক্ষণ করে নিতেন লফজান শাব্দিকভাবে। তারপরে মানান, এটার অর্থ তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখে নিতেন। ওয়া বায়ানান, এটার ব্যাখ্যা, এটার Tafsir ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখে নিতেন। ও আমালান, এবং এই আয়াতের আমলটা কেমনে করতে হবে এটাও সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখে নিতেন। সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন Quran এর ব্যাখ্যাদাতা, বায়ানকারী। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে যদি না মানি, হাদিসে যদি অস্বীকার করি, তো Quran এ মানা হবে না।
মানে কেউ যদি বলে আমি Quran মানে হাদিস মানে না, তার অর্থ হলো তিনি Quran ও মানেন না, হাদিসও মানেন না। কারণ Quran মানলে তিনি বাধ্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মানতে, কারণ Quran হাদিস ছাড়া Quran এ কারিমকে বোঝা যাবে না। Quran এ কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আকিমুস সালাহ, তোমরা Salath কায়েম করো। কেমনে Salath কায়েম করবেন? আল্লাহ বলছেন Salath কায়েম করতে, Salath কায়েম করা ফরজ। এখন সালাতটা কেমনে কায়েম করবেন, কোন ওয়াক্তে কয় রাকাত? আল্লাহ পাক Quran এ বলে দিয়েছেন যে ফজরে দুই রাকাত, যোহরে চার রাকাত, আসরে চার রাকাত। Quran এ আছে নাই? তারপরে আপনি রুকু কেমনে করবেন, সেজদা কেমনে করবেন, কেমনে দাঁড়াবেন, এই যে সালাতের পদ্ধতিগুলো, এগুলো Quran এ কারিমে আল্লাহ পাক বয়ান করেন নাই, বিস্তারিত ব্যাখ্যা দেন নাই। এইভাবে শরীয়তের প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা আমল আল্লাহ পাক শুধু সংক্ষিপ্তভাবে হুকুম নাজিল করেছেন, কিন্তু এটার বাস্তব রূপ, বাস্তব আমল, বাস্তব প্রতিচ্ছবি Mohammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বয়ান যদি অস্বীকার করি, তাহলে কোনো আমল, শরীয়তের কোনো বিধান মানা কোনো ব্যক্তির পক্ষে সম্ভব নয়। তখন সে মন গড়া নিজের ইচ্ছা মতো, Quran এর ইচ্ছা মতো নিজে ব্যাখ্যা করবে, ইচ্ছা মতো আমল সাজাবে। সলাতের আরবিতে একটা অর্থ আছে রাকস। রাকস মানে নাচ, ড্যান্স, এটাকেও আরবিতে Salath বলে। সলাতের অনেকগুলো অর্থ আছে, শাব্দিক অর্থ। জাহিলি যুগে কোন জায়গায় মানুষ নাচলে ওটাকেও Salath বলতো। এখন কেউ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস না মানে, সে যদি আকিমুস সলাতে, সলাতের অর্থ নাচ, নৃত্য, এটা ধরি বসে নাচতে থাকে, আর যদি কয় Salath কায়েম করছে, তাহলে কিন্তু মানে অবস্থাটা এরকম হয়ে যাবে। কারণ সে Quran এ তখন নিজের মন গড়া ব্যাখ্যা দিতে থাকবে, সে তো আর হাদিস লাগবে না তার। এই জন্য দুই নম্বর কথা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হলো Quran এ কারিমের বয়ান, Quran এ কারিমের ব্যাখ্যা। Sura আল আনআমের বিরাশি নম্বর আয়াত নাজিল হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে তাদের ঈমানটাকে জুলুমের সাথে মিশ্রিত করে নাই, উলাইকা লাহুমুল আমনু, এই মানুষগুলো দুনিয়াতেও আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তার অধিকারী, আখিরাতেও এরা নিরাপত্তার অধিকারী। সুবহানাল্লাহ। ওয়া হুম মুহতাদুন, এরাই হলো হেদায়েতপ্রাপ্ত মানুষ। এই আয়াতে কারিমাটা নাজিলের পরে আল্লাহ পাক বলছেন জুলুম, যারা ঈমান আনার পরে তাদের ঈমানটাকে জুলুমের সাথে মিশ্রিত করে নাই।
এখন সাহাবায়ে কেরাম এই আয়াত শোনার পরে চিন্তা গবেষণায় লিপ্ত হয়ে গেলেন। একজন আরেকজনকে বলে, ভাই জান্নাত পাওয়ার কোনো সুযোগ, কোনো সুবিধা নাই, জান্নাত শেষ। কেমনে শেষ? আল্লাহ পাক বলছেন লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, ঈমান আনার পরে একটা জুলুমও করা যাবে না। তা আমরা তো কত জুলুম করে ফেলি, জানি না জানি, সবাই তো কম বেশি জুলুম করি, তাহলে জান্নাত পাওয়া যাবে না। সাহাবায়ে কেরাম এই আয়াত নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন যে এখানে আল্লাহ পাক জুলুমের কথা বলছেন, তো জুলুম তো ছোট বড় বিভিন্ন রকম আমরা বিভিন্ন সময় করে ফেলি, তাহলে তো আর জান্নাত পাওয়া সম্ভব না আমাদের পক্ষে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি Sura লোকমানের তেরো নম্বর আয়াত পড়ো নাই? Sura লোকমানের তেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ব্যাখ্যা দিচ্ছেন জুলুম মানে কি। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরক হলো সবচেয়ে বড় জুলুম, জুলমে আযীম। এখানে জুলুম মানে শিরক, জুলুম মানে শিরক। ঈমান আনার পরে শিরক করা যাবে না, শিরক করলে জান্নাত পাবা না। এখানে জুলুম মানে শিরক। এই যে জুলুমের অর্থ শিরক, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ব্যাখ্যা করে বুঝাই দিলেন। তাহলে Quran এর যেই শব্দ, যেই আয়াত সাহাবায়ে কেরাম বুঝতেন না, ওইটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করে বায়ান করে বুঝাই দিতেন। তিন নম্বর বিষয়, ইসলামী শরীয়তের দ্বিতীয় উৎস হলো হাদিস। ইসলামী শরীয়তের এক নম্বর উৎস, এক নম্বর সোর্স, এক নম্বর মাসদার Quran এ কারীম। দুই নম্বর উৎস হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। কেউ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অস্বীকার করে বা হাদিস মানতে অনীহা প্রকাশ করে, তাহলে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শরীয়ত, শরীয়ত Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে সে অস্বীকার করলো। তার পক্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত পালন করা কোনোভাবে সম্ভব নয়, কারণ শরীয়তের দ্বিতীয় উৎসটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আল্লাহ পাক Quran এ কারিমে Sura আন-নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক নিজের কসম করে আল্লাহ বলতেছেন, আপনার রবের কসম, ওই লোক ততক্ষণ ইমানদার নয় যতক্ষণ আপনি নবী কোনো ফয়সালা দিবেন, সেই ফয়সালাকে সন্তুষ্ট চিত্তে মনের ভিতরে কোনো সংকোচবিহীন আপনার ফয়সালাকে মেনে নিতে না পারবে। আপনার সিদ্ধান্তের সামনে, আপনার ফয়সালার সামনে যতক্ষণ আত্মসমর্পণ করতে না পারবে, এতক্ষণ এই লোক ইমানদার না। সে যত আমল করুক, যাই করুক। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সামনে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের সামনে, ফয়সালার সামনে নিজেকে সমর্পণ না করতে পারলে ইমানদার না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফতোয়া। এই জন্য Quran বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন Quran এর সাথে আরেকটা বিধান দিয়েছেন, হিকমা। হিকমাটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস।
Quran এ কারীমে কয়েক জায়গায় এই আয়াতটা আছে। Sura আল জুমার দুই নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। আল্লাহ পাক রাসূলকে অনেকগুলো দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, দুনিয়ার মানুষকে আল্লাহর কিতাব শেখাবেন আর হিকমা শেখাবেন। হিকমাটা কি? হিকমাটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মানে কিতাবের ব্যাখ্যাটাই হিকমা। কিতাব মানুষ কেমনে মানবে এটা শেখানোর জন্য কিতাবের সাথে আল্লাহ পাক হিকমা দিয়েছেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলা ওয়া ইন্নী উতিতুল Quran ওয়া মিসলাহু মাআহু, আমাকে আল্লাহ পাক যেমন Quran দিবেন, Quran এর সাথে এরকম আরো একটা জিনিস আল্লাহ আমাকে দিবেন। সুবহানাল্লাহ। ওই আরো একটা জিনিসটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তাহলে শরীয়তের দ্বিতীয় উৎস। এই জন্য যুগে যুগে সকল সাহাবায়ে কেরাম, তাবেঈন কেরাম, তাবে তাবেঈন কেরাম, আইম্মায়ে কেরাম ইসলামী শরীয়তের প্রত্যেক মাসালার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুসন্ধান করছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ইমাম Mohammad রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ, ইমাম আউজাই, ইমাম লাইস ইবনে সাদ, ইমাম সুফিয়ান আস-সাউরি, সকলেই যে কোনো মাসালার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসন্ধান করছেন যে এই ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কি পাওয়া যায়। ওই হাদিস দেখার আগে কেউ কোনো মাসআলায় শরীয়তের দ্বীনের কোনো বিষয়ে রায় প্রদান করেন নাই, ফতোয়া দেন নাই, মাসালা দেন নাই। অর্থাৎ প্রত্যেকের সর্বসম্মত ভিত্তিতে Quran এ কারিমের পরেই ইলমে হাদিসের স্থান, দ্বিতীয় স্থানটাই হলো শরীয়তের উৎস হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। চার নম্বর বিষয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করাটাই আল্লাহর আনুগত্য করা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের অনুসরণ করাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুসরণ করা। Sura আন-নিসার আশি নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিয়েছেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার রাসূলের আনুগত্য করবে সে আমি আল্লাহর আনুগত্য করবে। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা মানে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করা। Sura আল হাশরের সাত নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আমার রাসূল তোমাদেরকে যা ধরতে বলেন, করতে বলেন সেটি শক্ত করে ধরো, যা কিছু পরিহার করতে বলেন সেটা সম্পূর্ণরূপে ছেড়ে দাও, সেটা থেকে দূরে সরে যাও। আল্লাহ পাক রাসূলের কথা বলে দিয়েছেন, আমার রাসূল যেটা করতে বলে সেটা করো, যেটা ছাড়তে বলেন সেটা ছাড়ো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা হাদিস শুনাইলেন। হাদিসটা হলো লাআনাল্লাহুল ওয়াশিমাত ওয়াল মুস্তাওশিমাত ওয়ান নামিসাত ওয়াল মুতানাম্মিসাত ওয়াল মুতাফাল্লিজাত লিল হুসনে, আল্লাহ পাক ওই সমস্ত মানুষদের উপরে, ওই সমস্ত নারীদের উপরে লানত বর্ষণ করেন যে সকল নারীরা উল্কি আঁকে উল্কি আঁকায়, যে সকল নারীরা উল্কি আঁকে উল্কি আঁকায়, চুল ছোট করে, চুল কাটে, তারপর চুল কাটায়, ফরচুলা লাগায়, তারপরে দাঁত সরু করে, এরকম নারীদের কিছু অবস্থার বর্ণনা দিয়ে বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদের উপরে আল্লাহ লানত বর্ষিত হইতে থাকে। এক মহিলা এসে বললেন যে আপনি যে কথাটা বলছেন এই কথাটা তো Quran এ কারিমের মধ্যে পাই নাই আমি। দেখেন মহিলাও কত বড় আলেম, পুরা Quran পড়ে ফেলছে, বুঝে ফেলছে, যে বলছে আমি Quran এর প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো জায়গায় তো এই কথাটা পাইলাম না। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন এটা Quran এই আছে, আপনি Quran যেভাবে পড়ার দরকার ছিল সেভাবে পড়তে পারেন নাই, যেভাবে বোঝার দরকার ছিল সেভাবে বুঝতে পারেন নাই, এই জন্য আপনি পান নাই Quran এ। তো মহিলা অনেক আরজ করলেন যে আপনি একটু আমাদেরকে বুঝাই দেন Quran এর কোন জায়গায় আছে। তখন তিনি Sura আল হাশরের সাত নম্বর আয়াতে কারিমাটা তেলাওয়াত করে শুনাই দিলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যা বলেন, আমার রাসূল যা করতে বলেন সেটা করো, যা ছাড়তে বলেন সেটা ছাড়ো। তো এটা রাসূল বলছেন, রাসূল বলছেন, তাহলে আল্লাহ Quran এ বলে দিছে আমার রাসূল যা বলেন, তো এটাও তো রাসূল যা বলেন এর আওতাভুক্ত। তাহলে Quran এ নাই, Quran এই তো আছে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের মধ্যে যা বর্ণিত আছে এগুলো আল্লাহরই নির্দেশ। কারণ আল্লাহ পাক এক বাক্যে বলে দিয়েছেন আমার রাসূল তোমাদেরকে যা করতে বলেন সেটা করো, আমার রাসূল যা ছাড়তে বলেন সেটা ছাড়ো। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত হাদিসগুলো যদি বিশুদ্ধ সনদে, সহিহ সনদে প্রমাণিত হয় যে এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে এটা আল্লাহরই নির্দেশ। তাহলে আমরা চার নম্বরে বুঝতে পারলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করাটাই আল্লাহর আনুগত্য। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসরণ করাটাই আল্লাহর অনুসরণ করা, আল্লাহর আনুগত্য করা। পাঁচ নম্বর বিষয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ইত্তেবা করা, হাদিসের অনুসরণ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবাকে আল্লাহ পাক এই উম্মতের জন্য ফরজ করে দিয়েছেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবাটা আল্লাহকে ভালোবাসার, আল্লাহর থেকে গুনাহ মাফ পাওয়ার বড় মাধ্যম। সুবহানাল্লাহ। Sura আল আরাফের একশো আটান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মিয়্যিল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। ওয়াত্তাবিউহু, একমাত্র ইত্তেবা করো আমার রাসূলের, লাআল্লাকুম তাহতাদুন, তাহলেই তোমরা হেদায়েত পাবে। তাহলে হেদায়েতের উপরে থাকতে হলে মূল শর্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা, অনুসরণ করতে হবে।
তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা সমস্ত মানুষের জন্য ফরজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার মাধ্যমে আল্লাহ পাক যে যত বেশি ইত্তেবা করে আল্লাহ পাক তাকে তত বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। যে যত বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করেন তত বেশি আল্লাহ তাকে মাফ করে দেন। Sura আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক স্পষ্ট করে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও ফাত্তাবিউনি, তাহলে আমার নবীর ইত্তেবা করো, আমার নবীর অনুসরণ করো। এর মাধ্যমে আল্লাহ পাক তোমাদেরকে বড় বড় দুইটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার হলো ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা পাইতে হইলে, আল্লাহর মহব্বত পাইতে হইলে, আল্লাহর ওলি হইতে হইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে কোনো মানুষকে আল্লাহ যদি বলেন তোমার সব গুনাহ মাফ করে দিছি, তোমাকে আমি ভালোবাসি, এই লোকের আর কিছু দরকার আছে? এই ব্যক্তির দুনিয়া আখিরাতে আর কিছু দরকার নেই। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমার সব গুনাহ মাফ, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে মহব্বত করি, বাস এই লোকের আর কিছু দরকার নেই। আল্লাহ বলছেন এই দুইটা জিনিস পাইতে হলে একটাই শর্ত, সেটা আমার রাসূলের সুন্নতের ইত্তেবা করো, আমার রাসূলকে অনুসরণ করো। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যদি না হয় তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ কিভাবে করব? আমার সম্মানিত ভাই ও বোনেরা, এইরকম অসংখ্য আয়াত ও হাদিস রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আনুগত্য করার। এই জন্য আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানতে হবে, জানতে হবে, অনুসরণ করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে মহব্বত, হাদিসের সাথে ভালোবাসা বাড়াইতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে ভালোবাসা বাড়ানো মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মহব্বত বাড়ানো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যেখানে বর্ণনা করা হয়, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যখন হাদিস বর্ণনা করতে যাইতেন তখন তিনি সবচেয়ে উত্তম পোশাকে সজ্জিত হইতেন, ভালো সুগন্ধিটা, সবচেয়ে উন্নত মানের সুগন্ধিটা লাগাইতেন। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি যখন হাদিস বর্ণনা করতে যান, হাদিস বলতে যান, তখন আপনি এরকম করেন কেন? তিনি বলেন যে আমি যখন হাদিসের মজলিসে থাকি তখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে থাকি। সুবহানাল্লাহ। কারণ এগুলো তো আমার নবীর কথা, আমার রাসূলের কথা, হাদিসগুলো। তাহলে যেখানে হাদিস আলোচনা হয়, হাদিস বর্ণনা হয়, ওইটা আমার রাসূলের মজলিস। আমার রাসূল যদি আজকে জীবিত থাকতেন, আমার সামনে থাকতেন, তা আমি কি এমনি যে কোনোভাবে চলে যাইতাম সেখানে? তা আমি আমার রাসূল থাকলে যেরকম হাদিস শোনার জন্য যেভাবে যাইতাম, এখনো আমি হাদিসের মজলিসে সেভাবে যাই। সুবহানাল্লাহ। এই জন্য ইলমে হাদিস প্রতি ঘরে ঘরে চর্চা করতে হবে। বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক হাদিসের গ্রন্থের বাংলা অনুবাদ ব্যাখ্যা বের হয়েছে। রিয়াদুস সালেহিন এই হাদিসের গ্রন্থটা সংক্ষিপ্ত, প্রায় দুই হাজারের কাছাকাছি হাদিস, পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরামদের কাছে গ্রহণযোগ্য, কারো কোনো দ্বিমত নাই। এই হাদিসের গ্রন্থটা এত মাকবুল হয়েছে পৃথিবীর উম্মার কাছে, সবার কাছে গ্রহণযোগ্য, সব মাযহাবের, সব মতের, সব পথের মানুষের কাছে। এটার অনেক বাংলা অনুবাদ আছে, ব্যাখ্যা আছে। প্রত্যেক ঘরে ঘরে কমপক্ষে একটা রিয়াদুস সালেহিন রাখবেন। প্রতিদিন সকাল বিকাল ছেলে মেয়েদেরকে নিয়ে দশটা হাদিস পড়বেন, বিশটা হাদিস পড়বেন, হাদিসগুলোর আমল ঘরে চালু করবেন, চেষ্টা করবেন। এরপরে সহিহ আল বুখারী, সহিহ মুসলিম, তিরমিজি, সব হাদিসের গ্রন্থগুলো এখন আলহামদুলিল্লাহ বাংলা ভাষায় চালু হয়েছে। মোবাইলের ভিতরে অ্যাপস দিয়ে আপনি সব হাদিস রাখতে পারেন, কত সহজ আল্লাহ পাক করে দিয়েছেন। সর্বশেষ আমি আর একটা কথা বলে শেষ করব, যেই আয়াতগুলো দিয়ে মানুষকে বিভ্রান্ত করা হয়। একটা আয়াত হলো মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, যে আল্লাহ পাক বলছেন আমি কিতাবের মধ্যে কোনো কিছু বাদ রাখি নাই। তো বলে যে দেখো আল্লাহ এখানে বলছেন যে সূরা আল আনামের আটত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন যে কোনো কিছু আল্লাহ কিতাবে বাদ রাখে না, তাহলে আর আমার হাদিস দরকার কি? কিতাবেই তো সব আছে। এখানে কিতাব মানে Quran না, এখানে কিতাব মানে লাউহে মাহফুজ। আমাকে নিজের মন গড়া খালি কিতাব মানে সব জায়গায় কিতাব মানে Quran বোঝা যাবে না, কিতাবের এক জায়গায় এক এক অর্থ আছে। এখানে কিতাব মানে লাউহে মাহফুজ। আল্লাহ বলছেন লাউহে মাহফুজে কিয়ামত পর্যন্ত যা হবে যা ঘটবে সব লেখা আছে। সুবহানাল্লাহ। তারপরে আরেকটা আয়াত হলো যে তিবয়ানান লিকুল্লি শাই, যে আল্লাহ পাক বলছেন যে আমি সবকিছুর বিশদ বর্ণনা Quran এর মধ্যে দিয়েছি। তিবিয়ান, এখানে সকল মুফাসসিরিন কেরাম বলছেন তিবিয়ান মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতটাই তিবিয়ান, অর্থাৎ প্রত্যেকটা জিনিসের বিস্তারিত বিবরণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের মধ্যে আছে। আবার আরেকটা আয়াত বলা হয় সূরা আল হিজরের নয় নম্বর আয়াত, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে আল্লাহ বলছেন Quran কে হেফাজত করবেন, হাদিস হেফাজতের তো আল্লাহ দায়িত্ব নেয় নাই, তাহলে যেটা আল্লাহর হেফাজতে আছে এটাই আমরা মানি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন যেই জিকিরের কথা বলছেন, Quran বলেন নাই, শব্দটা বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা, Quran এর আরেকটা সিফাত ব্যবহার করছেন যে জিকির, আর জিকিরের বিস্তারিত ব্যাখ্যা বিস্তারিত বয়ান হলো হাদিস। জিকিরের মধ্যে হাদিস অন্তর্ভুক্ত। জিকির শুধু Quran না, Quran এর ব্যাখ্যা। এই জন্য আহলুস Sunnah ওয়াল জামাতের আকীদা হলো আল Quran হুয়াল লফজু ওয়াল মানা জামিয়া। দেখবেন উসুলে ফিকহের প্রত্যেক কিতাবের মধ্যে এই কথাটা লেখা আছে যে Quran হলো হুয়াল লফজ ওয়াল মানা জামিয়া, শুধু শব্দের নাম Quran না, অর্থের নামও Quran. শব্দ এবং অর্থ দুটার সমন্বয়ে Quran. তাহলে আল্লাহ পাক জিকির হেফাজত করবেন মানে Quran ও হেফাজত করবেন, Quran এর ব্যাখ্যার জন্য অর্থের জন্য যা দরকার সেগুলো আল্লাহ হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ হেফাজত না করলে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বড় বড় মুহাদ্দিসিন দেখেন এক একজন তিন লক্ষ চার লক্ষ পাঁচ লক্ষ হাদিস কেমনে মুখস্থ করছে। এখন আমরা হাদিস দশটা মুখস্থ রাখতে পারি না, পুরা সপ্তাহ পড়ি আপনাদের এখানে দাঁড়াই দশটা হাদিস বলতে কষ্ট হয়, মুখস্থ হয় না। আর ওনারা লক্ষ লক্ষ হাদিস কিভাবে মুখস্থ রাখতেন? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আল্লাহ পাক হাদিসকে হেফাজত করবেন, Quran কে হেফাজত করবেন, এই জন্য আল্লাহ সহজ করে দিয়েছিলেন, তাদেরকে আল্লাহ বাছাই করেছিলেন। এই জন্য আল্লাহ পাক Quran কেও হেফাজত করছেন, এগুলোকে হাদিসকেও আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করছেন। সম্মানিত ভাই বোনেরা, তো আমরা সবসময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে ভালোবাসবো, হাদিসকে জানবো, হাদিসকে বুঝবো, হাদিস অনুযায়ী আমরা আমল করার চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।